আমার নাম খোরশেদ আলম, ব্রাহ্মণবাড়ি থেকে আসছি। ডাক্তার বলে আসার পরে আমার পায়ে অনেক ব্যথা ছিল, ওটা বসার খুবই কষ্ট ছিল, সিঁড়িতে আসতে পারি না, উঠতে পারি না, বসার কষ্ট হইতো, ওঠার কষ্ট হইতো, আর লাঠি দিয়ে চলতে ফিরতে হইতো। এই ডাক্তার বলে আসার পর অনেকটাই ভালো। পায়ের সমস্যা ছিল, ডক্টর করা আসার পরে টিম সিল দেওয়ার পরে অনেকটা ব্যথা কমছে, অনেকটা ভালো হয়েছে। এই ডাক্তার খুব ভালো। আপনারা যে যেখানে আছেন শুনেন, দেখেন, দেখে বলবেন আমাদের এই এগুলো কথা যে নইলে ভালো হওয়া যায়। ডাক্তার খুব ভালো।
আমার নাম আফিয়া বেগম, ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছি। আমি আগে হাঁটতে পারছি না, ওঠা বসা করতে পারছি না, এখন আল্লাহ দিলে এন এ চিকিৎসা করে আল্লাহর রহমতে ভালোই আছি। ডক্টর আমাকে পিএপি দিছিল, দেওয়ার পরে আল্লাহ দিলে অনেকটাই ভালো আছে, ব্যথা বেদনা কমছে, এখন উঠতে পড়তে কষ্ট হয় না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
দিছিল।
এই পেশেন্ট নাম খোরশেদ আলম এবং আফিয়া, বয়স আনুমানিক ষাট এবং একজনের বয়স হচ্ছে সত্তর প্লাস, এবং ওনারা আসছে শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওনাদের যে প্রবলেমটা ছিল আসলে একজনের গ্রেড থ্রি অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্টে, আর একজনের হচ্ছে গ্রেড থ্রি প্লাস, এবং ওনারা দীর্ঘদিন যাবৎ এই হাঁটুর চিকিৎসা করছে, কিন্তু ওনাদের সেই ধরনের কাঙ্ক্ষিত ফলাফল ওনারা পায়নি। আর দুই থেকে আড়াই মাস আগে আমার এখানে আসে, আসার পরে আমি ওনাদের সবকিছু মোটামুটি দেখি, মানে ফিজিক্যাল এক্সামিনেশন প্লাস তাদের প্রিভিয়াস হিস্ট্রি এবং তারা কি ধরনের চিকিৎসা নিছে সেগুলো সবকিছু দেখার পরে আমি তাদেরকে কাউন্সিলিং করছি। আমাদের এই রিজেনারেটিভ চিকিৎসা সম্বন্ধে তাদেরকে অবহিত করার পরে আলহামদুলিল্লাহ তারা আমাদের এই রিজেনারেটিভ চিকিৎসা নেওয়ার জন্য সম্মত হয়েছে এবং আমরা তাদেরকে এই রিজেনারেটিভ চিকিৎসার প্রথম ডোজটা দেওয়ার পরে এক সপ্তাহ পরে আমরা তাদের যে রেসপন্সটা পাইছি তা আসলে সত্যি অভাবনীয়, এবং সেটা আমরা আজকে পেশেন্টের মুখ থেকে শুনছি। আসসালামু আলাইকুম, হ্যাঁ, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
ভালো আছে,
তা আমি আপনাদের কাছে একটা জিনিসই জিজ্ঞেস করতে চাই, আসলে আপনারা তো অনেকদিন ধরে চিকিৎসা নিছেন, হ্যাঁ, তা আমাদের যে অনেক ডাক্তারের চিকিৎসা নিছেন, অনেক ওষুধ খাইছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনারা যে চিকিৎসা নিছেন এই চিকিৎসা আপনারা সন্তুষ্ট কিনা সেটি আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সন্তুষ্ট।
ব্যথা বেদনা সব
মানে আগে যে ব্যথা বা যে ধরনের অনুভব ছিল সেই থেকে তো কিছু না কিছু ইনশাল্লাহ ইমপ্রুভ হয়েছে, পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ।
হম হ্যাঁ, পরিবর্তন হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে।
সারাদিন শুয়ে তেমন লাগে।
আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়েছি।
অনেক ডাক্তার দেয়, অনেক ডাক্তার দেয়, কত খরচ করছে।
আল্লাহ আপনার দোয়া করি আল্লাহ যে ভালো।
ইনশাআল্লাহ। গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত যেটি স্টেম সেল রিজেনারেটিভ চিকিৎসা, সেটি একমাত্র আমরাই দিয়ে থাকি। আমাদের এই চিকিৎসা বাংলাদেশের সর্বোচ্চ এবং অত্যাধুনিক একটা চিকিৎসা। আপনারা আমাদের এই চিকিৎসার উপরে আস্থা রাখুন।